আপনারা কারা?
আমরা চোর,
চোর?
গরিব চোর,
অসহায়।
আমগো পুলিশে দিয়েন না, অর্ধেক জীবনটা তো এমনি চলে গেছে, বাকি জীবনটা যদি জেলে বসে আমগো জীবন তো এমনি শেষ। আমার না দুটো বাচ্চাও আছে, আমগো মাফ করে দেন।
কমপক্ষে দশ বছরের ছোট।
না, আমার তো আঠারো বছর একটা বাচ্চা আছে।
না না না, বলছি যে আপনারা আমার থেকে দশ বছরের বড়। এটা আপনি মানে আপনারা বুঝবেন না, এটা অন্য হিসাব।
তোমার একদিন আগে যে আইছে পৃথিবীতে আইছে, হ্যার কথা শুনলাম শুনন লাগবো।
হ্যাঁ, আপনাদের খিতা খেতে লাগবো?
ওই যে স্বর্ণ গয়না টাকা পয়সা,
দামি জিনিস হইলে হইব।
খালি সোনা গয়না হইলেও চলবে, কাপড় চোপড় লাগবে না? আপনাদের গায়ে তো কাপড় চোপড় নেই।
হ হ, দামি কাপড় চোপড় হলে ভালো হয়।
নড়িয়েন না, আমি চুপিয়া আপনাদের স্বর্ণ গয়না কাপড় চোপড় যা যা লাগে আমি সব এনে আপনাদের দিচ্ছি, যাবেন না কিন্তু। হুম?
কত কষ্ট করে রে ভূত স্বর্ণের জিনিসটি করাইছিলাম, এক রত্তি স্বর্ণ রাখছে না চুরের বাচ্চারা। কালি যদি পাইতাম এইটা না তোরে কেন
আম্মা কেমন সুরের সুর গো, তোমার গয়না গাড়িতে নিচে নিচে রেদিক আমার সবকিছু ফাঁকা করে নিয়ে গেছে, এটা কিছু খবর না তোমার? আমার যত কাপড় চোপড় আছে সবকিছু নিজের সাথে, আমার আন্ডা না না ছোট্ট প্যান্টটাও নিয়ে গেছে গা। কেমন চেষ্টার চেষ্টা গো, চুরগুলারে যদি পাইতাম পা দুটো উপরে দিয়ে ঝুলাই আসতো লাঠি দিয়ে আমি পিটাইতাম। আম্মা আমার শ্বশুর কি পিটাইতেছে।
আল্লাহর গজব পড়ু। আরে আমার কানের দুটো পড়ি না, চেনটা পড়ি না, সব রাখিয়ে দিছে, সব দিছে কাপ। বোন দিকে খালি একটু ছায়া দেয়, মনে হইতেছে অক্ষরের রাজরানীটা বয়ে রয়েছে। আমরা কষ্ট দেখে একটু কষ্ট লাগতেছে না, জামর কাটতেছে দেখ কেমন মনে হইতেছে মনে কত সুখ। তোমার কি একটু কষ্ট লাগতেছে না? আমরা যে অক্ষরে নিশ্চয় হয়ে পড়ছি, তোমার মনে কি একটু দয়া লাগে না? হ্যাঁ,
কমপক্ষে দশ বছরের বড়।
কি
চোর?
ও গো, এই সূর্যের দশ বছরের বড় তুই কেমন জানলে? হের লগে কি তোমার দেহ হইছে?
আমি জিজ্ঞেস করেছি আপনারা কারা? আমাকে বলে আমরা চোর, আমরা গরিব, আমরা অসহায়, পেটের দায়ে চুরি করতে এসেছি, আমাদেরকে পুলিশে দিয়েন না।
ও মায়া গো, এই ব্যাককলের বাচ্চা কয় কি? কি রে পুত?
আম্মা, ব্যাক করার বাচ্চাটা কি কই শুনছো? চোরের লগে নাকি দেখা হয়েছে, মত বিনিময় হয়েছে।
তখন আপনার কথাটা আমার চোখে চোখে ভেসেছে যে আপনি বলেছিলেন মা চুপিয়া তোমার থেকে যে একদিনেরও বড়, তার কথা শুনতে। মা বিশ্বাস করেন, আমার দেখেই মনে হচ্ছে তারা কমপক্ষে আমার থেকে দশ বছরের বড়। আমি তাদের কথা শুনেছি মায়া, তাদেরকে আমি জিজ্ঞেস করেছি আপনাদের কি কি লাগবে, বলেছে যে গয়না গাটি, সোনা দানা, কাপড় চোপড়, দামি দামি যা আছে সব, অনেক অভাব তাদের। তখন আমার আবার মনে পড়েছে মায়া তো বলেছিল শুধু শুনতে না মানতেও। আমি কিন্তু কথা মেনেছি মায়া, তারা কিন্তু চুরি করে নাই, আমি নিজ হাতে তাদেরকে এসব তুলে দিয়েছি। ভালো করেছি না মায়া?
রে লোকে কিছু কথা আর নিজের বিপদ কানা পারন যেতে রে লোকে পারন যেতে এরকম ব্যাককল লোকে পারা জানা।
আম্মা, এখন আমি কি করতাম কত?
কি আর করবি রে পুত, এর শাস্তি কানি মুড়া মুড়াতে।
মরাইতেন কে রে? আমি না আপনাদের গাছে কথা দিয়েছি, কথা শুনলেও সমস্যা, কথা না শুনলেও সমস্যা, এ কি সমস্যার মধ্যে পড়লাম। এ চুপি এখন কোথায় যাবে, কি করবে? আল্লাহ, আমি কি করতাম?